নমস্কার সবাইকে, আজকে এই ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে নতুন একটি ঢোল তৈরি করলাম, অনেক সুন্দর একটি ঢোল, দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর বাজতেছে। চুয়ান্ন বেরি ঢোল আর কি, চুয়ান্ন বেরি ঢোল, অনেক সুন্দর একটি ঢোল, মানে মানে বড় বড়ের মধ্যে আর কি ঢোলটা, দেখতেই পাচ্ছেন। আর তেমন কিন্তু মানে এই না ভার না। আর এই ঢোলটা আমি অর্ডার পেয়েছি হলো আপনার, অর্ডার করেছিল সুদাম দা ভাই, তার নাম হলো সুদাম, আমাদের হিন্দু সম্প্রদায়, তার নাম হলো সুদাম। তার বাড়ি হলো আপনার ইয়ে কিশোরগঞ্জ, নিকলি কিশোরগঞ্জ, হাওড়ে পড়ছে আর কি তার বাড়িটা। উনি এই ঢোলটা অর্ডার করেছে। আজকে আজকে এই ঢোলটা আমি ডেলিভারি দিব। উনি দুই হাজার টাকা ই করছিল, অ্যাডভান্স করছিল, আর বাকি টাকা আপনার ওইখানে মাল পৌঁছালে বাকি টাকা ওইখান থেকে দিবে আর কি। অনেক সুন্দর একটি ঢোল আজকে তৈরি করলাম, আজকে ডেলিভারি দিয়ে দিব। দেখছেন কিরকম শীষ মারতেছে, আর ঢোলটা দেখেন কাঠটা কিরকম শীষ মারতেছে দেখেন। আর দোয়ালগুলো বরাবর আপনার প্লাস্টিকের, এই দেখেন রিং পিতলের প্লাস্টিক দোয়াল, মানে ঢোল যে যে কয়দিন আপনার এইটা এটা এই কয়দিন। এই দেখেন ঢোলের ডাইনা সাত নাম্বার ফাইবার করা, আর হলো ঢোলের বায়া আপনার খাসির চামড়া দেওয়া আছে আর কি। দেখেন যারা ভালো মানের ঢোল মানে খুঁজতেছেন এখনই অর্ডার করে ফেলেন কানাই মেডিকেল সেন্টারে, ওই যে নিচের নাম্বার ধরে ওই নাম্বারে যোগাযোগ করলে হবে। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। আর আমার কাছ থেকে ঢোল অর্ডার করলে একটি করে এরকম করে কাঠি ফ্রি পাবেন, আমি দিয়ে দেবো, বাংলাদেশের কেউ দিবে না এটা, একমাত্র আমি। ঢোলের সাথে একটা করে লাঠি ফ্রি দিই। ঢোলার ওটা বাজায় তখন ভালো লাগবো।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, জয় গুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমার কথা যদি বলে থাকে তো ছোটো ভাই হিসাবে মাফ করে দেবেন, কারণ আমি এত গুছায় কথা বলতে পারি না ছোটো হিসাবে। কের ভাই লাগে, কের কাকা লাগে, কের মামা লাগে, এরকম আর কি। তাহলে ভালো থাকেন, জয় গুরু। ছোটো ভাই হিসাবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটু আমাকে এগিয়ে দিবেন। আপনাদের দোয়ায় আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি এতটুকু আসতে পারছি। এখানে এখানে নাড়া ঢোল আছে।